जय श्री राम बोल।
जय श्री राम बोल। अरे बोल दे जय श्री राम। जय श्री राम।
जय श्री राम बोल।
जय श्री राम बोलने में क्या है?
बोलना पड़ेगा। तूने गांव में घुसने की। बोल जय श्री राम।
जय श्री राम बोल दो और जाओ।
जय श्री राम। मेरी बात सुन।
গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আপনারা এই মাত্র যে ভিডিওটি দেখতে পেলেন, এই ভিডিওর আলোকে কিছু কথা বলতে চাই। আমি ইন্ডিয়ার আর বাংলা নামে যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলটির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা যেই ধরনের খবর, বাংলাদেশের ভুয়া খবরগুলো ছড়াচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের দেশের এই খবরগুলো কিন্তু আপনাদের চোখে পড়ে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশে কখনো কোনো সময়ে এই ধরনের অন্য কোনো ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মাবলম্বী কোনো ভাই বোনদেরকে তাদের যে ধর্মীয় বিশ্বাস আছে, সেই বিশ্বাসের বিপরীতে অন্য কোনো ধর্মীয় বিশ্বাসের কোনো কথা এইভাবে জোর করে বলানো হয়নি এবং বলানো হবেও না ইনশাল্লাহ। কেউ যদি আমার এই কথার উপরে লাল কালির দাগ ফেলতে পারেন এবং কোনো প্রমাণ দিতে পারেন, আমি আপনাকে আপনার সমস্ত কথা মেনে নিব। এবং আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা এই ধরনের একটি এক্সাম্পলও আপনারা কিন্তু দেখাতে পারবেন না যে বাংলাদেশের কোথাও কোনো ধর্মাবলম্বী ভাইদেরকে এইভাবে জোর করে তার ধর্মীয় বিশ্বাসের বিপরীত কোনো কথাবার্তা বলানো হচ্ছে। তো এই যে ঘটনাটি ঘটছে, এই ধরনের ঘটনা কিন্তু আমরা অহরহ কিন্তু এই ধরনের অনেক ভিডিও কিন্তু দেখে থাকি। আমি বিশ্বাস করি যে ঘটনাটি ইদানিংকালের নয়, অনেক আগের একটি ঘটনা হয়তো বা হবে, কিন্তু যত আগেরই হোক না কেন, এইটা নিয়েই শুধু এতটুকুই বলবো যে বাংলাদেশে কখনো কোনো কালেই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি এবং ঘটার কোনো সম্ভাবনাও নাই অতি ভবিষ্যতে। বাংলাদেশে যে সমস্ত ইসলামী দল রয়েছে বা সবচেয়ে বড় ইসলামী দল জামাত ইসলামী রয়েছে, তাদের যে আমির, তিনি হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে উদ্দেশ্য করে যে কথাটি বলেছেন যে বাংলাদেশে যদি মুসলিমদের ঘরবাড়ি পাহারা দেওয়া না লাগে, তাহলে কেন হিন্দুদের বা সংখ্যালঘুদের তাদের ধর্মীয় উপাসনালয় এবং ঘরবাড়ি পাহারা দিতে হবে? এর থেকে মূল্যবান কথা, গুরুত্বপূর্ণ কথা আর হতে পারে না। আমরা দেখেছি যে ইন্ডিয়ায় যে বজরং দল রয়েছে এবং শিবসেনা যে দল রয়েছে, তাদের যে নেতৃস্থানীয়রা রয়েছে, এই ধরনের সুন্দর কথাবার্তা তারা কখনোই মুসলিমদের উদ্দেশ্যে বলে নাই। এবং আমরা দেখেছি যে শুধুমাত্র বজরং দল এবং শিবসেনা দল নয়, ইন্ডিয়ার বর্তমান যে ক্ষমতাসীন দল বিজেপির যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলেন এল কে আদবানি, তিনি পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন এবং সেসব আমরা কিন্তু মিডিয়ায় দেখেছি। কিন্তু বাংলাদেশে কখনো কোনো দলের প্রধান বা নেতৃস্থানীয় কেউ এই ধরনের কোনো খারাপ মন্তব্য হিন্দুদের বা অন্য কোনো ধর্মাবলম্বীদের বা সংখ্যালঘুদেরকে নিয়ে কখনো বলেছে, এই ধরনের কোনো উদাহরণ কেউ কিন্তু দেখাতে পারবে না। এবং এটাই হচ্ছে আমাদের যে সম্প্রীতির বন্ধন বা আমাদের যে ট্রেডিশন, এটাই হচ্ছে বাংলাদেশের ট্রেডিশন। আমরা মিলেমিশে থাকি। তাদের যে অনুষ্ঠান রয়েছে সেখানে তারা আমাদেরকে দাওয়াত করে, আমরা তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করি, আমাদের অনুষ্ঠানে তারা আবার দাওয়াত খেতে আসে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত সংস্কৃতি। এবং দেখা গেছে যে বিভিন্ন উৎসব আয়োজনে আমরা কিন্তু একসঙ্গে সে সমস্ত উৎসব উদযাপন করে থাকি। তো এটাই হচ্ছে বাঙালির সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি। কিন্তু ইন্ডিয়ার যে সংস্কৃতি আমরা দেখছি সেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক। নেতৃস্থানীয়রা পর্যন্ত কিন্তু বিভিন্ন ধরনের অন্য ধর্মাবলম্বীদের উপর আক্রমণাত্মক কথাবার্তা কিন্তু বলে থাকে, যেটা বাংলাদেশের কোনো নেতৃস্থানীয় রাজনৈতিক সংগঠনের নেতা বা কোনো ইসলামী সংগঠনের নেতার মুখে কিন্তু কখনোই শোনা যায়নি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও শোনা যাবে না।